আমি যখন ছাত্র ছিলাম তখনও আমার লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায় বাড়ি ছিল। প্রবীণ আলেমে দিন, কয়েক ভাষার পণ্ডিত, দার্শনিক টাইপের আলেম হজরতুল আল্লাম মাওলানা লুৎফুর রহমান সাহেব, মনে আছে নি আপনাকে? কথার মধ্যে সুর ছিল না, কিন্তু মানুষ শুনতেই চাইত। আল্লাহ তাআলা তার কথার মধ্যে এমন তাসির রাখছিলেন। এখন চলে গেছেন, জানাজা আমি শরিক হয়েছি, পরও কবর জিয়ারতের সুযোগ হয়েছে। কান্নাকাটি করা যাইবে, কিন্তু আল্লাহর বান্দারা তো আর ফিরে পাওয়া কি ভাই যাইব নি। আমি সুস্থ মানুষ ছিলাম, মাস তিনেক আগে মাদ্রাসার দিকে রওনা দিয়েছি, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছি। এখন এক মাসের উপরে একেবারে শয্যাশায়ী ছিলাম। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সেই তুলনায় অনেক উন্নতি আছে। বাম পায়ের হাড় দুইখান দিয়ে ফাটি গেছিল, তারপরে এখনও গতকালকেও হাড়ের ডাক্তারের কাছে গেছি, এক্স রে করাইছে, চাইছে, তো বলছে যে আগের চেয়ে উন্নতি আছে, অনেকটাই আছে, কিন্তু এখনও লাঠি ব্যবহার করবেন, সাবধানে চলবেন। তো আল্লাহ তাআলা এখনও মোটামুটি চলাফেরার মতো অবস্থা রাখছে। তো সেই জন্য বলছি ভাই, একসময় আমরা আফসোস করবো তো লাভ হবে না। তো আমি আপনাদের সামনে কোরআন শরীফের বাইশ পারা, কত পারা? বাইশ পারা। সূরার নাম হলো সূরা আহজাব। কি আহজাব? এটা হেজবনের বহু বচন, বাংলায় কয় বহু বচন, আরবিতে কয় জমা, ইংরেজিতে কয় প্লুরাল নাম্বার। হেজবন মানে দল, কি দল, পার্টি। তো এটা বহু বচন হইলে আহজাব অনেকগুলো দল, কি অনেকগুলো দল।
অনেকগুলো দল,
আধুনিক নিয়মে কইলে এটারে বলা হয় জোট, মহাজোট। কি জোট, মহাজোট।
জোট মহাজোট, মহাজোট
নির্বাচন আইলে জোট হয়, মহাজোট হয়, হয়নি?
হয়।
তো সূরা আহজাব মহাজোট সূরা।
কি সূরা কন না ব্যাকে? মহাজোট সূরা। কেন হইল মহাজোট? কারা করল মহাজোট? মদিনায় যখন ইসলাম কায়েম হয়, আমার নবী মদিনার রাষ্ট্রপতি, মদিনার এই রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য মক্কার কাফেরদের নেতৃত্বে আরবের যত কুফরি শক্তি ছিল সবাই মিলে মহাজোট গঠন করেছে ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করার জন্য। সেই আলোচনা এই সূরার মধ্যে কয়েকটা আয়াতে আছে। সেই হিসাবে আল্লাহ এই সূরার নাম রাখি দিয়েছেন সূরা আহজাব, মহাজোট সূরা। সেই মহাজোটের আক্রমণ থেকে মদিনাকে রক্ষা করেছেন কে? ও জোরে কয় না, আল্লাহ। এবং এই আহজাব যুদ্ধ, এটা আরেক নাম খন্দকের যুদ্ধ। আপনাকে এদিকে গড়খন্দক আসেনি? ও জানে তো দেবে। এই যে আমরা খন্দক কইলেন গড়খন্দক, এ গড় হইল বাংলা, এটার আরবি হইল খন্দক, ওই দোনোটা একসাথে কয় আরই গড়খন্দক। এ খন্দক আরবি শব্দ, এক বচন বহু বচনে খানা দেখ। এটার নাম কেন হইল খন্দকের যুদ্ধ? মহা আহজাব যুদ্ধ, আরেক নাম খন্দকের যুদ্ধ। আহজাব যুদ্ধ নাম হইল কেন? ইসলামকে ধ্বংস করার জন্য সমস্ত কাফের শক্তি মহাজোট গঠন করিয়া মদিনার উপর আক্রমণের জন্য তারা গেল। এই জন্য মহাজোটের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ এলো আহজাব যুদ্ধ, এই নাম এই কারণে। আবার এটারে খন্দকের যুদ্ধ কেন বলা হয়? নবীজি সাহাবীদের সঙ্গে পরামর্শ করিয়া সিদ্ধান্ত নিলেন, মহাজোটের সেনাবাহিনী বিশাল, অস্ত্রশস্ত্র অনেক, আর আমাদের মুসলমানদের সৈন্য সেই তুলনায় অনেক কম, অস্ত্র আরও কম। এমত অবস্থায় বাইরে গিয়ে যুদ্ধ না করে আমরা মদিনাটাকে সেভ করার চেষ্টা করি। তো কেমনে সেভ করবে? মদিনার দক্ষিণ দিকে বাড়িঘর ছিল অনেক ব্যাপক, তাই জন্য ওই সাইডে বাড়িঘরের এলাকার উপর দিয়া কাফেরদের বাহিনী ঢুকাটা কিছু কষ্টকর।
এই জন্য ওই সাইডে এমনি মহিলা এবং বাচ্চা কাচ্চা যারা ওগরে রাখছে, মহিলা করে কইছে তোমরা হালকা কিছু প্রস্তুতি নিয়ে রাখো, যাতে যদি আই তাইলে ফিসা গসা যা আছে, ওর কথাও কয় না, ফিসা গসা যা আছে এটা লই খালাইবে, আর আমরা তো বাসায় আসি। আর বাকি তিন দিকে খোলা তখনকার সময়। এই জন্য বাকি তিন দিকে নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে গড় কাটলেন। কি কাটলেন? যারে কয় খন্দক। একবারে গভীর করি চৌড়া করি গড় কাটছে মদিনার তিন দিকে, মদিনাকে রক্ষা করার জন্য, যে ডাইরেক্ট যেন ঢুকতে না পারে। আইলে প্রথমত গড়ে নামন লাগবে, ও নামলে হিয়ানের আইয়ে, কথা বুঝো না লাগে তারা। তো তো এই যেহেতু মদিনাকে রক্ষা করার জন্য তিন দিকে খন্দক খনন করা হয়েছে, এই জন্য এই যুদ্ধের আরেকটা নাম হইল খন্দকের যুদ্ধ। এই মাটি কাটতে যাইয়া নবীজি আবার গোয়েন্দা রাখছে, গোয়েন্দা লাগাই দিয়েছে যে কাফেররা কোন দিক থেকে কি পরিমাণ আইছে এটা দ্রুত আবার আমারে আই জানাইবা। তো গোয়েন্দারা আসি টাইম টু টাইম জানাইতেছে, হুজুর এই পর্যন্ত আইছে, এই পর্যন্ত আইছে। এখন অবস্থা এমন দেখলেন যে যেইভাবে তারা আসতেছে, যদি গড় কাটা শেষ করা না যায় তাইলে আসিয়া যেখান দিয়ে জায়গা পাইব ওখান দিয়ে ঢুকি দিব। তো এই জন্য নবী নিজে চোদ্দশো সাহাবিকে নিয়ে মাটি কাটা শুরু করলেন। এই মাটি কাটতে যাইয়া যখন যে খবর পাইলেন যে কাফেররা অনেকটা কাছে আসি গেছে, প্রথম দিকে কিন্তু নামাজের টাইমে যাই নামাজ পড়ছে, যখন দেখছে যে খবর পাইছে কাফেররা অনেক কাছে আসি গেছে, এখন নামাজের বিরতি দিতে গেলে কাজ শেষ হবে না, এর ভিতরে তারা আসি দিব। তখন নবীজি আর মুয়াজ্জিনরে কইলেন যে আজান দিও না, আমি না কইতে। আর সাহাবীরা হুজুর না উঠলে তো সাহাবীরা উঠতে পারে না। আমরা না মদারণ হুজুর্গ কথা কিছু শুনি যেটা ভালো লাগে, ওর মাথাও না তারা, আর যেটা আমার বুঝ মতো না হয় সেটা আর হুজুরে মানি না। কিন্তু সাহাবাই কেরাম কি এরকম নিয়ে আসিল? সুবহানাল্লাহ জোরে কইতেন না আপনারা। আল্লাহর এই আসমানের নিচে জমিনের উপরে নবীদের পরে, কার পরে? নবীদের পরে সাহাবায়ে কেরামের মতো নিবেদিত প্রাণ খাঁটি মুসলমান পৃথিবীতে আর কেউ নাই। সুবহানাল্লাহ জোরে কইবেন না।
জামাতে ইসলামী নামে একটা সংগঠন বাংলাদেশে আছে, জানেননি আপনারা? ওই সংগঠনের প্রতিষ্ঠাতা আমির ছিলেন আওলাদের রাসূল সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। সারা পৃথিবীর বড় আলেমদের মধ্যে একজন ছিলেন এবং নবীজির আওলাদ ছিলেন। ওনার লেখা বিশ্ববিখ্যাত তাফসির তাফহিমুল কোরআন। এই তাফহিমুল কোরআনের সূরা আল ফাতহার শেষ আয়াতের তফসিরে বিস্তারিতভাবে উনি লিখছেন, যার সারাংশ হইল, আমার নবীর সাহাবী যারা ছিলেন তাদের একজনও জাহান্নামে এক সেকেন্ডের জন্য যাবেন না। সুবহানাল্লাহ, আরো জোরে কইবেন না আপনারা? নবীর কোন সাহাবী জাহান্নামে যাবেন না, বরং নবীর প্রত্যেক সাহাবী জীবনে কিছু ভুলভ্রান্তি হইলেও আল্লাহ সেটা মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন এবং তাদেরকে জান্নাতে আল্লাহ তাআলা বড় রকমের পুরস্কারের ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। এটা তাফহিমুল কোরআন সূরা আল ফাতহার শেষ আয়াতের তাফসিরে আছে। তো সেই সাহাবায়ে কেরাম তো নবী না উঠলে তো ওনারা কেউ উঠবেন না। আমার দিকে নজর আসেনি আপনাদের? জোহরের নামাজের অন্যান্য সময় যখন আজান হয়, সময় হয়েছে, বেলাল ঘুরি ঘুরি নবীজির দিকে তাকায়, কিন্তু নবীজি কোনো ইশারা দেয় না, মাটি কাটতেছে। সুবহানাল্লাহ। সাহাবীরাও কাটতেছে। সময় গড়ায়, যাইতে যাইতে টাইম যায়, বেলাল আবারও হুজুরের দিকে চায়, হুজুর কিছু কয় না। জোহরের রক্ত চলে গেছে, জামাতে পড়া দূরের কথা, নামাজে শেষ। আসরের নামাজের সময় হয়েছে, বেলাল বারে বারে চায়, হুজুর কিছু কয় না, মাটি কাটতেছেন, হুজুর সহ কাটে। আসর রক্ত যায় যায়, বেলাল আবার চায় হুজুরের দিকে, হুজুর কিছু কয় না, মাটি কাটে। আর সাহাবীরা মাটি কাটার ভিতরে ওই যে আমাদের দেশে বড় গাছ উঠাইতে হিঁয়লস করেনি, ও বেটারা কিছু কিছু কথা কয় তো সুর মিলে মিলে, এ সাহাবীরা এখন সুর মিলে মিলে কইতে আসে, নাহানুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে মা বাকিনা আবাদা লা আয়শা ইল্লা আয়শাল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা।
নাহানুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান, আমরা তো হইলাম ওই লোকেরা, আমরা তো হইলাম
ওই লোকেরা
বায়াউ মুহাম্মাদান, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেছি, শপথ নিয়েছি, আমরা হইলাম নবীর শপথের কর্মী। আল্লাহু আকবার। আলাল জিহাদে, শপথ নিলাম জেহাদের উপরে, শপথ নিলাম
জিহাদের উপরে।
মা বাকিনা আবাদা, যে পর্যন্ত জমিনের উপরে থাকব ততকাল জেহাদ করে যাব। লা আয়শা ইল্লা আয়শুল আখিরা, মাওলা গো, জীবন তো কেবল আখেরাতের জীবনটাই জীবন, দুনিয়ার জীবন আসলে কোনো জীবন নয়। সাহাবীরা এগুলো কইয়া কইয়া মাটি কাটে। লা আয়শা ইল্লা আয়শুল আখিরা, আখেরাতের জীবন ছাড়া আর কোনো জীবন তো নাই। দুনিয়ার এই জীবন তো জীবন নয়, কচু পাতার পানি, বৃষ্টির পানি কচু পাতার উপর পড়ে, ফলতে দেরি গড়াইতে দেরি নাই। সুতরাং আখেরাতের তুলনায় দুনিয়ার এই জীবন কোনো জীবন নয়। লা আয়শা ইল্লা আয়শুল আখিরা ফাগফির লিল আনসারে ওয়াল মুহাজিরা। সুতরাং মাওলা গো, ওই আখেরাতের জন্যই আমরা মুখাপেক্ষী। আমরা যারা মুহাজির আছি, আমরা যারা আনসার আছি। নবী সাহাবীরা কয় ভাগ? একদল হইলেন মুহাজির, আরেক দল হইলেন আনসার। যারা বিভিন্ন জায়গা থেকে হিজরত করে মদিনায় আসছেন তারা হলেন মুহাজির। মদিনার অরিজিনাল বাসিন্দা যারা তারা হইলেন আনসার। মাওলা গো, নবীর সাথে আছি, নবী যা কয় তা করি, এর বিনিময় অন্য কিছু চাই না। ফাগফির লিল আনসারে ওয়াল মুহাজিরা, আপনি আমরা যারা মুহাজির আছি, আমরা যারা আনসার আছি, আমাগরে আপনি ক্ষমা করে দেন। সাউন্ড আরো একটু মনে হয় বাড়বে। এভাবে আসরের নামাজের রক্ত গেল, মাগরিবের সময় সূর্য ডুবে গেল। বেলাল বারে বারে নবীজির দিকে তাকায়, নবীজি কোনো কথা কয় না, মাটি কাটে।
মাগরিবের সময়টাও শেষ, মাটি কাটাও শেষ। সুবহানাল্লাহ কয়। এর ভিতরে কাফের নবী সাহাবায়ে কেরামকে নিয়ে গড়ে থেকে উঠলেন আর বললেন, সবাই ওযু করো। মুয়াজ্জিন রে বললেন, এবার তুমি আজান দাও।
আল্লাহু আকবার।
এবার আজান হইল। নবীর ইমামতিতে প্রথমে জোহরের নামাজ কাজা আদায় হলো। আল্লাহু আকবার কয় না। তারপরে আসরের নামাজের কাজা আদায় হইল জামাতে। এরপরে মাগরিবের নামাজের কাজা আদায় করেন জামাতে। যেই নবী জামাতে যারা আসে না, বলছেন আমার মনে চায় অন্য কারোর ইমামতির দায়িত্ব দিয়া তাগরে ঘরে রাখিয়া তাদেরকে সহ আগুন জ্বালাইয়া দিতে। শুনছেন না আপনারা? যারা জমাতে আসেন না, সেই নবী আজকে জোহর আসর মাগরিব তিন ওয়াক্ত নামাজ সাহাবায়ে কেরামকে নিয়ে শুধু জামাত তরক করলেন না, নামাজও কাজা করলেন। কি কথা কয় না কা? কোনটা
কাজা
জামাত বাদ দিয়ে পড়ছে না টোটালি নামাজে বাদ গেছে, পরে কাজা হয়েছে? তোমার কথা কয় না কা? তাইলে নামাজ পড়া এক ফরজ, ওয়াক্ত মতো পড়া আরেক ফরজ।
আরেক ফর
এই মাসালা বোধ হয় নবীর জানা ছিল না। ঢাকায় তখন কথাও কয় না জোরে। মাসালা নবীর জানা ছিল না? সাহাবীদের ছিল না? অবশ্যই ছিল। তারপরও যে তিন ওয়াক্ত নামাজ স্বয়ং নবীজি সহ কাজা করলেন, কোন কামে করলেন? মাটি কাটার কামে। আর মাটি কাটাটা কেন? মদিনার রাষ্ট্রটারে রক্ষা করার জন্য। আল্লাহু আকবার কয় না। প্রমাণ হইল মুসলমানের রাষ্ট্র রক্ষা করা এটা এমন এক বড় ফরজ, এটা ওয়াক্ত মতো নামাজ পড়ার ফরজের চেয়ে আরো বড়। সারা দুনিয়ার আলেমরা আমার নবীর এই দিনের ঘটনাতে এই কথা স্বীকার করছেন যে মুসলমানের রাষ্ট্রটা কাফের বেঈমান থেকে রক্ষা করা এটা এমন এক বড় ফরজ, যেটা ওয়াক্ত মতো নামাজ পড়ার ফরজের চেয়ে আরো বড়।
নামাজ যদি কাজা হইয়া যায় পরে কাজা করা যাইবে, কিন্তু রাষ্ট্রটা যদি কাফেরের হাতে চলে যায় তখন তো আর ইসলামের আর কিছু রইল না। নবীরে শহীদ করবে, সাহাবায়ে কেরামকে শহীদ করবে, রাষ্ট্রটা তাদের হাতে নিয়ে যাবে। সুতরাং রাষ্ট্রটা বাঁচাও, পরে নামাজের কাজা আদায় করা যাবে। সুবহানাল্লাহ জোরে কইবেন। সেই যে আহজাব যুদ্ধ, সেই যে খন্দক যুদ্ধ, সেই যুদ্ধের ঘটনার কয়েকটি আয়াত এই সূরার মধ্যে থাকার কারণে আমার আল্লাহ সূরাটার নাম রাখলেন সূরা আহজাব, মহাজোটের সঙ্গে লড়াইয়ের সূরা। আল্লাহু আকবার। এই সূরার চল্লিশ নম্বর আয়াত, কত নম্বর? চল্লিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে পড়লাম, আর পড়লাম ছাপ্পান্ন নম্বর আয়াত। সূরা আহজাবের দুইটা আয়াত পড়লাম। আল্লাহ যতটুকুন তৌফিক দেন এই দুইটা আয়াতের উপরে কিছু কথা বলবো। আপনারা ছোটবেলা থেকে দেখছেন হুজুরেরা মিলাদ শরীফ পড়ানোর সময় এই আয়াতটা মিলাদ শরীফে পড়ার আগে দিয়ে পড়তেন, ঠিক নিও? মা কানা মুহাম্মাদুন, বলেন না, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এখন তো নিত্য নতুন হুজুর বাইর হইছে, নিত্য নতুন ফতুয়া বাইর হইছে, বাইর হইছে নি ভাই? নিত্য নতুন হাদিস বাইর হইছে, নিত্য নতুন ফতুয়া বাইর হইছে। আর এরকম বাহির যে হবে এটা কিন্তু আমার আল্লাহ জানতেন। জানতেন নি? জানতেন বিধায় আমার আল্লাহ নবীজিরে জানাইছেন, নবীজি আবার সেটা উম্মতের অগ্রিম জানাইয়া গেছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ হাদিসের কিতাব নাম শুনছেননি? মুসলিম শরীফের শুরু দিয়ে হাদিস আছে, আমার নবী বলছেন ইয়াকুনু ফি আখিরে উম্মতি, আমার উম্মতের আখিরি জামানায় হবে, আমার উম্মতের আখিরি জামানায় হবে, কি হবে? দাজ্জালুনা কাযযাবুন, দাজ্জালুনা চরম রকমের ধোঁকাবাজ, চরম রকমের কাযাবুন, চরম পর্যায়ের মিথ্যাবাদী। খেয়াল করেননি আপনারা? আমার নবী কয়, আমার উম্মতের আখেরি জামানায় আবির্ভাব হবে কতগুলো চরম রকমের ধোঁকাবাজ, কতগুলো চরম রকমের মিথ্যাবাদী। তো কি করবে তারা, কেমনে ধোকা দিব? ইয়াতুনাকুম বিআহাদিসা, তারা আসবে তোমাদের কাছে কতগুলো হাদিস লইয়া। কি ও কথা কয় না কা? কি আমি কই না নবী কয়? নবী কয়। মুসলিম শরীফের একবার শুরু দিয়েছে। আজ আলহামদুলিল্লাহ প্রায় তিন যুগের মতো বুখারী শরীফ মুসলিম শরীফ পড়াইতো। আমি সাবাড়া ছিলাম পাঁচ বছর,
আলহামদুলিল্লাহ।
তা আমি সাবাড়া আলিয়াতে তো আমি পাঁচ বছর হেডমাস্টার ছিলাম। সেখানেও বুখারী শরীফ মুসলিম শরীফ পড়াইছি, তো এখনও পড়াই আলহামদুলিল্লাহ। নবী বলেন, আমার উম্মতের সামনে আখেরি জামানায় আসবে কতগুলো চরম ধোঁকাবাজ, চরম মিথ্যাবাদী। বে আহাদিসা, কতগুলো হাদিস লইয়া, কি লইয়া? তোর মিয়া জোরে কয় না ক, কতগুলো হাদিস লইয়া। আহাদিস, এটা হাদিসের বহু বচন। এক অর্থ হইল নবী অথবা সাহাবায়ে কেরামের বাণী, এটারে কয় হাদিস। আবার হাদিসের আরেক অর্থ হইল কথা। কিয়া ফাবে আইয়ে হাদিসিন বাদাহু ইউমিনুন, আসেনি কোরআনে? আল্লাহ কয় রে, আমার নবীর কথা যদি তোরা বিশ্বাস না করস তো আর কোন হাদিস বিশ্বাস করবি, কোন কথা বিশ্বাস করবি? তাইলে এই আয়াতে হাদিস মানে কথা। সুতরাং ইয়াতুনাকুম বিআহাদিসা, ওই চরম ধোঁকাবাজার চরম মিথ্যাবাদীরা আইব তোমাগো কাছে কিছু কথা লইয়া। আবার হাদিসের আরেক অর্থ হইল নতুন কথা। কি কথা?
নতুন কথা,
যেটা কাদিমের বিপরীত। ঠিক আছে নি হুজুররা? কাদিমের বিপরীত হইল হাদিস। তখন হাদিস মানে নতুন বিষয়। এমন সব নতুন বিষয় লইয়া ওই মিথ্যাবাদী আর ধোঁকাবাজেরা তোমার কাছে আইব। মালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেগুলো তোমরাও আগে শোনো নাই, তোমাকে পূর্বপুরুষেরাও শোনে নাই। এরকম নতুন নতুন হাদিস, নতুন নতুন কথা লইয়া তারা আইবে।
ফাইয়াকুম ওয়াইয়াহুম, ও আমার আখিরি জামানার উম্মতেরা, এই মার্কার নতুন নতুন হাদিস আর নতুন কথা লইয়া যারা আইবে, তোমরা তোমাদেরকে ওদের থেকে দূরে রাখিও, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখিও। তোমরা ওদের কাছে যাইও না, ওদের কথা শুনিও না, ওদেরকেও তোমাগো কাছে আসতে দিও না। কেন কেন? তারা তোমাগরে গোমরা না বানাইতে পারে, তোমাগরে যেন ফেতনায় ফেলতে না পারে। সুবহানাল্লাহ কইতেন না জোরে। নবী আর কথা কিছু রাখছেন?